হাই গাইস, তোমরা আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর ভিডিওটা আবার স্টার্ট করছি। আর ভয়েসে এই কারণেই বলছি কেননা আমাদের বাড়িতে অনেক চেল্লাহাল্লা হচ্ছিলো, তোমরা শুনতে পারবে না আমার কথা, তার জন্যই ভয়েসে বলা হচ্ছে। এই দেখো গাইস, আমি বিছানা উঠাবোর জন্য আমি সব কিছু দেখাচ্ছি, উলট পালট হয়ে আছে। কেননা মা বলেছিল বিছানাটা তুই উঠাবি, তো এই কারণে আমি বিছানা উঠানোর জন্য সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কী আছে ওই সব। তো তোমাদেরকে হাত দিয়েও দেখাচ্ছি, এই দেখো। তো এইসব গুছাই গুছাতে হবে আমাকে এখন, গুছিয়ে নিয়ে তার দেখতে পাচ্ছ এই বইটা গুছায় রাখছি, কারণ এই বইটা আমার ভাই পড়ে, ঠাকুরের বই, তার মধ্যে এটা ঠাকুরের বই জন্য গুছিয়ে রাখছিলাম। তোমাদের সবাইকে আমি আগেই বলেছিলাম, কেননা আমি কথা বলতে পারছি না, কেননা কথা বললে পরে আমাদের বাড়ির লোক অনেক চেল্লাহাল্লা করছিলো, তার জন্য কথা বলতে পারিনি। তো এই কারণে আমি তোমাদের দেখা দিচ্ছি এখন ঘর ঝাড় দিব, ঘর ঝাড় দেওয়া হয়ে যাবে, তারপরে হলো আমি ঘর মুছবো। এই দেখো ঘর মোছার জন্য জল নিয়ে আসছি আর ফিনাইলটা দিয়ে ঘর মুছছি এখন। এই দেখো আমার ঘর গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। ঘর মুছছিলাম, তো ঘরটা একটু জল জল হয়ে আছে, তার জন্য ফ্যানটা চালিয়ে দিয়েছি। ফ্যানটা এখন এখন শুকিয়ে যাবে ঘরটা। আর দেখো একদম কমপ্লিট হয়ে গেছে আমার ঘর গোছানো। আর আমি এখন স্নান টান করে পুজো দিতে বসবো। তো সবাইকে বাই।